মদিনার আকাশ সেদিন খুবই সুন্দর শান্ত ছিল, কিন্তু হজরত ফতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় ছিল অশান্ত। চারিদিকে শুধু ঈদের আনন্দ, কিন্তু তাদের ঘরে ছিল দুঃখ। ঘরের বাইরে হজরত ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন তার মতো ছোট ছোট বাচ্চারা নতুন জামা পরে ঈদের ময়দানে যাচ্ছে। এটা দেখে হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বাড়ির দিকে আসতে লাগলেন। এদিকে হজরত ফতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নিজ কক্ষে বসেছিলেন। মনে মনে ভাবতে লাগলেন, আজ তো ঈদের দিন, ইমাম হাসান হুসাইনের নতুন জামা নেই, তাদের কি জবাব দেব? এই চিন্তা করে মা ফতেমা হৃদয় যেন কেঁদে উঠল। ঠিক এমন সময় হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং বললেন, আম্মাজান, সবাই নতুন জামা পরে ঈদের ময়দানে যাচ্ছে, আমাদের নতুন জামা কোথায়? তখন হজরত ফতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা গোসল করে এসো, তারপরে নতুন জামা পরে ঈদের ময়দানে যাবে। হজরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গোসল করার জন্য চলে গেলেন, ওই সময় হজরত ফতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 2 রাকাত সালাত আদায় করলেন এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন, ওগো আল্লাহ, তুমি গফুরুর রহিম, রহমানের রহিম, আমার কলিজার টুকরা দুই সন্তানের দুঃখ আমি সইতে পারি না। আমি যদি আজ তাদের নতুন জামা দিতে না পারি, তাহলে তারা বলবে রসুলের মেয়ে হয়ে মিথ্যা বলছে। দয়া করে মেহেরবানি করে আমার সম্মান রক্ষা করো। হে আল্লাহ, তাদের দুটো জামার ব্যবস্থা করে দিন। এই দোয়া করার সাথে সাথেই হজরত জিব্রাইল আলাইহিসসালাম দর্জি বেশে দুটি জামা নিয়ে হজরত হাসান হোসাইনের কাছে হাজির হলেন এবং বললেন, এই নাও তোমাদের ঈদের নতুন জামা, তোমার মা তোমাদের জন্য জামা নিয়ে আসতে বলেছে। এই কথা শুনে ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জামা নিয়ে খুব খুশি হয়ে বাড়ির দিকে যাচ্ছিলেন। কিতাবে এসেছে, এই জামার একটি রং লাল আর একটি রং সবুজ। এদিকে হজরত ফতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় যেন কিসের কষ্ট হচ্ছিল কিছুই বুঝতে পারছিল না। ঠিক ওই সময় হজরত ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন। হজরত ফতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের হাতে এই পোশাক দুটি দেখে অবাক হলেন এবং তার হৃদয়ে যেন কষ্টের মেঘ ঘনিয়ে এলো। ফতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে এক অদ্ভুত কষ্টের অনুভূতি ঘনিয়ে আসলো। এই জামার রহস্য আর হকিকত জানার জন্য তিনি আর দেরি না করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। অন্যদিকে হজরত জিব্রাইল আলাইহিসসালাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, তোমার নয়নের মণি মা ফাতেমা দুটি জামার হকিকত জানার জন্য তোমার এখানে আসছে। তুমি তাকে বলে দিও এই দুটি জামা জান্নাত থেকে পাঠানো হয়েছে। এই জামা শুধু পোশাক নয়, বরং এটি তাদের ভবিষ্যতের প্রতীক। লাল রং তাদের রক্তের প্রতীক আর সবুজ রং জান্নাতের প্রতীক। হাসান ও হোসাইনের জন্য যে ফজিলত আল্লাহ নির্ধারণ করেছেন তারই ইঙ্গিত এই জামা। এই কথা বলার পর হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখান থেকে বিদায় নিলেন। ঠিক ওই সময় হজরত ফতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে প্রবেশ করলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি এসে গেল। তিনি বললেন, হে ফতেমা, আমার এই দুটি কলিজার টুকরো যে কত বড় মর্তবা লাভ করবে তার এক ঝলক আল্লাহ রব্বুল আলামিন আজ আমাকে দেখিয়েছেন। ফতেমা, তোমার সন্তানদের জন্য এই জীবন যেমন পরীক্ষার তেমনি ফজিলতের। তারপর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, এর পরিবর্তে তুমি আমার উম্মতকে নাজাত দিও। এই কথা শুনে ফতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ধরে রাখতে পারলেন না এবং ভবিষ্যতের চিন্তায় ভারাক্রান্ত হয়ে উঠল। এইভাবে বছরের পর বছর অতিক্রম হতে লাগল। ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় হতে লাগলেন। একে একে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত ফতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ চার খলিফা পৃথিবী থেকে বিদায় নিলেন। এভাবেই বহু বছর অতিক্রম হয়ে গেল। সেই সময় রাষ্ট্রের প্রধান ছিলেন আমিরে মাবিয়া, তার পুত্র ছিল এজিদ। মাবিয়া যখন বার্ধক্য বয়সে উপনীত হল, তখন এজিদ ষড়যন্ত্র করতে লাগল কিভাবে রাষ্ট্রের প্রধান হওয়া যায়। এদিকে অন্যায়ভাবে এজিদকে রাষ্ট্র শাসক পদে উপনীত করলেন, কিন্তু রসুলের প্রতি ভালোবাসা, রসুলের আদর্শ না থাকার কারণে তাকে কেউ মনে প্রাণে ভালোবাসত না এবং শাসক হিসাবে মানতে পারল না। সবাই বলতে লাগলো, আমরা এজিদকে মানি না, হোসাইন আমাদের আশার আলো, আমরা হোসাইনের পক্ষে থাকতে চাই। এজিদ অন্যায়ভাবে সাধারণ মানুষকে অত্যাচার করে মানুষকে হত্যার ভয় দেখিয়ে নিজেই রাষ্ট্রের শাসক হলেন। একদিন এজিদ মনে মনে ভাবতে লাগলো, এইভাবে চলতে থাকলে কখনোই আমি দেশের রাষ্ট্রপ্রধান হতে পারবো না। যেভাবেই হোক হাসান এবং হোসাইনকে শেষ করতে হবে, এই পথের কাঁটা সরাতেই হবে। আসলে এজিদ ছিল চরিত্রহীন, তার হৃদয়ে কোনো দয়া মায়া ছিল না, রাষ্ট্রের ক্ষমতার লোভে একেবারে অন্ধ হয়ে গিয়েছিল। একদিন এজিদ কুফা নগরীর গভর্নর ইবনে জিয়াদকে ডেকে বললেন, তুমি তো কুফার গভর্নর, হোসাইনকে কুফায় ডেকে আনো, কেননা মদিনাতে হোসাইনকে মারা যাবে না। তুমি যে কোনো কৌশলে কুফায় ডেকে আনো, নয়তো আমরা কিছুই করতে পারবো না। তুমি তার কাছে চিঠি লিখে জানাও এজিদের কাছে তোমাকে বায়াত হতে হবে। অতঃপর তারা মদিনাতে চিঠি পাঠাতে শুরু করলো। এভাবেই যখন 40,000 চিঠি পৌঁছে গেল, তখন মদিনায় বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তি এবং হোসাইন একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কুফা যেতে চাই, সেখানে অনেক মানুষ আমার জন্য অপেক্ষা করছে। তখন সেখানে থাকা বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে একজন বললেন, হোসাইন, তুমি কুফাতে যেও না, কুফার আবহাওয়া ভালো না, সেখানে ইতিমধ্যেই অনেক সমস্যা সৃষ্টি হয়েছে। এখনও আমরা হাসানের ব্যথা ভুলিতে পারিনি, বরং সেখানে যাওয়ার আগে আমাদের মধ্য হতে একজনকে পাঠানো হোক, তার পক্ষ থেকে ভালো খবর আসলে তবেই তুমি যাবে। তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তাই হবে। তাহলে আপনারা বলুন কে যাবেন সেখানে? সেখানে অনেক লোক উপস্থিত ছিল, কিন্তু কেউ কুফা যাওয়ার জন্য রাজি হলো না। তার মধ্যে থেকে মুসলিম বিন আকিল নামের একজন বললেন, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি আগে যাব। অতঃপর তারা সেদিনের মতো আলোচনা সভা বন্ধ করে একে একে ঘরে ফিরে আসলেন। মুসলিম বিন আকিল যখন কুফা যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন, সেই সময় তার দুটি পুত্র এসে বলল, আব্বাজান, আমরা কার কাছে থাকব? আমাদের তো মা নেই। আব্বাজান, আপনি আমাদেরকেও সঙ্গে নিয়ে চলুন। অতঃপর তারা কুফা যাওয়ার জন্য রওনা হলেন। অনেক পথ অতিক্রম করার পর যখন তারা কুফায় এসে পৌঁছালেন, তখন দেখলেন ইতিমধ্যেই সেখানকার অনেক লোক হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। তখন তারা বললেন, আমাদের প্রিয় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়? আমরা তার সাথে থাকব, এই এজিদকে আমরা চাই না। তখন মুসলিম বিন আকিল বললেন, তিনি নিশ্চয়ই আসবেন, তবে আমার চিঠি পাবার পর। সেখানকার মানুষের হোসাইনের প্রতি ভালোবাসা এবং তার প্রতি অটুট বন্ধন দেখে মুসলিম বিন আকিল হোসেনকে কুফা আসার জন্য বিস্তারিত চিঠি লিখলেন। অতঃপর একজন মুসলিম বিন আকিলের এই চিঠি হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে দিলেন। চিঠি পেয়ে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, ৭২ জন সঙ্গী সাথী সহ কুফা যাওয়ার জন্য রওনা দিলেন। গোপন সূত্রে হজরত হুসাইনের আসার খবর এজিদ পেয়ে যায়। তখন এজিদ গোপনে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুসলিম বিন আকিলকে হত্যা করার জন্য একটি ষড়যন্ত্র করলেন এবং একজন সেনাকে ডেকে বললেন, আপনি যদি মুসলিম বিন আকিলকে হত্যা করতে পারেন তবে আপনাকে অনেক পুরস্কার দেওয়া হবে। আর মনে রেখো, মুসলিম বিন আকিলের ছোট দুটি পুত্রকে রেহাই দেবে না, তাদেরকেও হত্যা করবে। কেননা তারা যদি মদিনায় চলে যায় তাহলে হোসাইনকে আনা যাবে না, আর কারবালায় তাদের আটকে দিতে হবে। তাহলে তুমি গোপনে কাজটি সম্পূর্ণ করো। অতঃপর ওই সেনাটি মুসলিম বিন আকিলকে হত্যা করার জন্য খুঁজতে লাগলেন। কিছুদিন পর দেখলেন মুসলিম বিন আকিল হুসাইনের পক্ষে অনেক লোককে বায়াত করার পর কুফার একটি মসজিদে বসে আছে। এটা দেখে সে দেরি করলেন না, সাথে সাথে গিয়ে পিছন থেকে অমানবিকভাবে মুসলিম বিন আকিলকে তরবারি দিয়ে হত্যা করে শেষ করে দেয়। কিছুক্ষণ পর মুসলিম বিন আকিলের হত্যার খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। কুফার মানুষ শোকস্তব্ধ হয়ে যায়, কিন্তু তারা প্রতিবাদ করতে পারত না, কারণ এজিদের সাথে মোকাবেলা করার জন্য তাদের শক্তি ছিল না। তাই সবাই চুপ হয়ে যায়। সেই সাথে সাথে এজিদের পক্ষ থেকে বলা হয়, মুসলিম বিন আকিলের দুই পুত্রকে যে হত্যা করে এজিদের সামনে নিয়ে আসতে পারবে তাকে অনেক বেশি মূল্যবান পুরস্কার দেওয়া হবে। এই খবর পেয়ে পুরস্কারের লোভে কিছু লোক মুসলিম বিন আকিলের দুই পুত্রকে খুঁজতে লাগলেন। এদিকে মুসলিম বিন আকিলের নিষ্পাপ দুটি ছোট ছেলে এই খবর পেয়ে হত্যার ভয়ে এদিক ওদিক দৌড়াতে লাগলেন। দৌড়াতে দৌড়াতে তারা রাতের বেলা একটি খেজুর বাগানের মধ্যে এসে পৌঁছায়। ক্ষুধা এবং তৃষ্ণায় ক্লান্ত হয়ে ছোট দুটি শিশু খেজুর গাছের নিচেই ঘুমিয়ে পড়ে। সকাল হতেই তারা দেখল ওই খেজুর বাগানের মধ্যে একজন মহিলা তাদের দিকে আসছে। এটা দেখে ছোট ভাই তার বড় ভাইকে বলল, ভাইজান, আমাদেরও মনে হয় হত্যা করে দেবে, এই দেখুন আমাদেরকে খুঁজতে আসছে, আমরা এখন কোথায় যাব? এই কথা বলে তারা অঝরে কাঁদতে লাগলেন। আসলে এই মহিলাটা ছিল এই খেজুর বাগানের মালিকের স্ত্রী। ওই মহিলাটি এসে দেখল চাঁদের মতো ছোট্ট শিশু দুটি ভয়ে আতঙ্কে অঝরে কান্না করছে। এটা দেখে মহিলাটির হৃদয়ে মায়া জন্মালো। তাদেরকে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত দেখে চোখের কোণে অশ্রু ভরে গেল। তখন মহিলাটি বলল, তোমরা তো মদিনার সেই মুসলিম বিন আকিলের পুত্র, তোমরা আমার বাড়ি চলো। এটা শুনে ছোট ভাই বড় ভাইকে বলল, ভাইজান, এবার মনে হয় আমাদেরকে হত্যা করে দেবে। এই বলে অজরে কাঁদতে লাগলো। এটা দেখে মহিলাটি বলল, তোমাদের কোনো চিন্তা নেই, আমার সাথে চলো। মহিলাটি তাদেরকে নিজের বাড়িতে আনলেন এবং একটি অন্য ঘরের মধ্যে লুকিয়ে রাখলেন। এদিকে মহিলাটির স্বামী, যার নাম হারেস, সে পুরস্কারের লোভে এই ছোট্ট দুটি শিশুকে হত্যা করার জন্য এখানে সেখানে খুঁজতে লাগলেন। যখন তাদেরকে কোথাও পেল না, তখন সে নিজের বাড়িতে ফিরে আসলেন। তার স্ত্রী তাকে দেখে বললেন, কি ব্যাপার, আপনাকে এত উত্তেজিত এবং রাগান্বিত দেখাচ্ছে কেন? তার স্বামী বলল, তুমি কি শোনোনি, মদিনায় মুসলিম বিন আকিলের দুটি ছোট্ট ছেলেকে হত্যা করে এজিদের কাছে নিয়ে যেতে পারলে মহামূল্যবান পুরস্কার পাওয়া যাবে, সেই জন্য তাদেরকে আমি খুঁজতেছি। এই কথাটি পাশের ঘরে থাকা সেই ছোট্ট ছেলে দুটি শুনতে পেয়ে ভয়ে আতঙ্কে কান্না শুরু করল। তখন তার স্বামী জিজ্ঞাসা করল, কান্নার আওয়াজ কোথায় থেকে আসছে? তার স্ত্রী বলল, এটা তো ওই কুফা নগরীর বাচ্চাদের কান্নার আওয়াজ। তার স্বামী বলল, না, এটা তো কুফা নগরীর কোনো বাচ্চার কান্নার আওয়াজ না, মনে হয় আমাদের ঘর থেকে আসে। এটা বলার পর পাশের ঘরে গিয়ে দেখল ছোট্ট দুটি বাচ্চা ছেলে ঘরের মধ্যে হাউমাউ করে কাঁদছে। পিছনে পিছনে তার স্ত্রী এসে কেঁদে কেঁদে স্বামীকে বলল, দয়া করে আপনি এদেরকে ছেড়ে দিন, এজিদের পুরস্কারের লোভে এই নিষ্পাপ ছোট্ট দুটি অসহায় বাচ্চাকে হত্যা করবেন না, তার বিনিময়ে আমাকে হত্যা করুন। কিন্তু তার স্বামী কোনো কথাই শুনলেন না। ছোট্ট দুটি ছেলেকে টানতে টানতে ফোরাত নদীর ধারে নিয়ে গেল। তাদেরকে হত্যা করতে যাবে এমন সময় ছোট্ট ভাইটি কেঁদে কেঁদে বলতে লাগলো, আমরা কি অপরাধ করেছি, আমাদের ছেড়ে দিন, আমাদের মা নেই, বাবা নেই। সঙ্গে সঙ্গে বড় ভাইটি কাঁদতে কাঁদতে বলতে লাগলো, ও কুফা নগরের বাতাসেরা, পাখিরা, তোমরা আমার হোসাইনকে বলে দাও তিনি যেন কুফা নগরীতে ও কারবালাতে না আসে। এখানকার মানুষের ব্যবহার ভালো না, তারা নিজের স্বার্থের লোভে হত্যা করতেও দ্বিধা করে না। এই কথা বলা শেষ হতে না হতেই হারেস নামের সেই লোকটি ছোট্ট দুটি ছেলেকে হত্যা করে তাদের মস্তক কেটে এজিদের কাছে যেতে লাগলো। এদিকে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ৭২ জন সঙ্গী অনেক দিন ধরে পথ চলতে চলতে তারা ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত হয়ে পড়েছিল। তাদের একটু বিশ্রামের প্রয়োজন ছিল। তখন সন্ধ্যা হয়ে এসেছিল। তাই হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকে রাতের মতো এখানেই আশ্রয় নিন, কাল সকাল হলেই আমরা আবার রওনা দেব। আপনারা সবাই এখানে তাঁবু খাটানোর ব্যবস্থা করুন। যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবু খাটানোর জন্য মাটিতে একবার কোপ দিলেন, দেখলেন সেখান দিয়ে রক্ত বার হচ্ছে। এটা দেখে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যদের জিজ্ঞেস করলেন, আপনারা বলতে পারবেন এই জায়গার নাম কি? তাদের মধ্য থেকে একজন বললেন, ইয়া হুসাইন, এই জায়গার নাম হলো কারবালা। এটা শুনে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আপনারা এখানেই তাঁবু খাটান। আমার নানা যান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার উম্মতের নাজাতের জন্য এই কারবালায় আমি নাকি শহীদ হয়ে যাব। এদিকে গোপন সূত্রে এজিদ সমস্ত খবর পেয়ে যায়। অতঃপর সকাল হতে না হতেই এজিদের ৪,০০০ সৈন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবুর চারিদিকে ঘিরে ধরেছে। কয়েকজন এজিদের সৈন্য হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, হুসাইন, আর সামনে এগোনো যাবে না, তুমি আমাদের সঙ্গে যুদ্ধ করো। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সাথে যুদ্ধ করতে আসিনি, আমি তো এসেছি শুধুমাত্র বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করতে। কিন্তু এজিদের সৈন্যরা কিছুই বুঝলেন না। তারা বললেন, আমরা আপনার কোনো কথা শুনব না, আমাদের সাথে যুদ্ধ করো, নয়তো ফিরে যাও। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাইয়েরা, আমরা যুদ্ধে আসিনি, আমরা ন্যায় প্রতিষ্ঠার জন্য এসেছি। কিন্তু যদি এজিদের জুলুমের বিরুদ্ধে লড়াই করতে হয় তবে মৃত্যুকেও আলিঙ্গন করতে আমরা প্রস্তুত। এই কথা বলে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর দিকে ফিরে আসলেন। এইভাবে ২-৩ দিন অতিবাহিত হয়ে গেল। অতঃপর রাতের বেলা অনেক চিন্তা করার পর হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর বাইরে সমস্ত আগুন নিভিয়ে সবার উদ্দেশ্য করে বললেন, আপনারা সবাই কারবালা ছেড়ে প্রাণ বাঁচানোর জন্য ফিরে যান, কেননা আমাদের কাছে কোনো অস্ত্র নেই, আর আমরা তো মাত্র এই ৭২ জন, আর এজিদের সৈন্য ৪,০০০। অতএব তোমরা আমার কথা শোনো, তোমরা ফিরে যাও, আমি একাই এই এজিদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়ে যাব, কিন্তু রসুলের আদর্শ নীতি এবং ইসলামকে কখনোই শেষ হতে দেব না। এই কথা বলার পর তাঁবুর আগুন জ্বালিয়ে পিছনে চেয়ে দেখল কেউ সেখান থেকে পালায়নি, সবাই হাউমাউ করে কাঁদছে আর সবাই একসঙ্গে বলছে, ইয়া হুসাইন, আমরা সবাই তোমার সাথে আছি, দরকার হলে এজিদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়ে যাব, তবুও তোমায় ছেড়ে যাব না। পরের দিন সকালবেলা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তার কাছে এসে বলল, প্রাণের স্বামী, আপনার এই ছোট্ট ৬ মাসের শিশুর গত ৩ দিন ধরে খাবার পানি কিছুই খাওয়া হয়নি, ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে পড়েছে। দয়া করে এই শিশুর জন্য একটু পানির ব্যবস্থা করুন। তখন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 মাসের কচি শিশুকে কোলে নিয়ে একটু পানির জন্য সামনে এগোতে লাগলেন। সেখানে গিয়ে দেখলেন এজিদের সৈন্যরা ফোরাত নদীর পানি বন্ধ করে দিয়েছে। এটা দেখে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই নম্রভাবে অনুরোধ করে বললেন, দয়া করে এই ছোট্ট শিশুটির একটু পানি দিন, তৃষ্ণায় আমার কচি শিশুর গলাটা শুকিয়ে গিয়েছে। যদি প্রতিশোধ নিতে হয় তাহলে আমাদের উপরে নিন, এই কচি শিশু তো কোনো দোষ করেনি। দেখুন, আপনাদেরও তো এমন ছোট্ট শিশু রয়েছে, দয়া করে আমার এই অনুরোধটুকু রাখুন। কিন্তু অসভ্য এজিদের সৈন্যদের হৃদয়ে এতটুকু মায়া তো হলোই না, বরং পানির বদলে পিছন থেকে একটি বিষাক্ত তীর ছুঁড়ল, আর ওই তীর কোলে থাকা সেই ছোট্ট শিশু আলী আসগরের পিছন থেকে প্রবেশ করে সামনের দিকে বার হয়ে যায়। এটা দেখে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি আর ধরে রাখতে পারলেন না। কাঁদতে কাঁদতে তাঁবুর দিকে ফিরে আসতে লাগলেন। তাঁবুর কাছে এসে তার স্ত্রীকে বললেন, এই নাও তোমার কলিজার টুকরো নয়নের মণি সন্তানের পানি পিপাসা জীবনের মতো তারা মিটিয়ে দিয়েছে, সে জীবনে আর কখনোই পানি পান করবে না। এটা দেখে সেখানে থাকা সমস্ত লোক চোখে পানি ধরে রাখতে পারলেন না, সবাই অঝরে কান্না করতে লাগলেন। তার স্ত্রী কচি শিশুকে কোলে নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে চিৎকার করে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করে বললেন, ওগো দয়াময় আল্লাহ, এ কেমন বিচার! যে নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না, সেই নবীর উম্মতেরা পানি পায় না। এই ব্যথা আমি কিভাবে সইব আল্লাহ? এদিকে তাদের যুবক পুত্র আলী আকবর কান্নার আওয়াজ শুনে দ্রুত তাঁবুর কাছে আসলেন এবং ছোট্ট শিশুর এই অবস্থা দেখে আর সহ্য করতে পারলেন না। রক্ত হাতে নিয়ে শপথ করে বললেন, আমি এই এজিদের সৈন্যদের ছাড়ব না। এই কথা বলে যুদ্ধ করতে চলে গেল। শুরু হয়ে গেল তীব্র যুদ্ধ। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আলী আকবর তৃষ্ণার্ত হয়ে পড়েছিল, তার আর চলার শক্তি ছিল না। তাই সে একটু পানি পাওয়ার আশায় তাঁবুর কাছে ফিরে আসলেন এবং বললেন, মা, মা গো, আমার এক গ্লাস পানি দাও, আর আমি চলতে পারছি না, আমার এক গ্লাস পানি দাও। আমি কথা দিচ্ছি কারবালার এই সমস্ত এজিদের সৈন্যকে আমি শেষ করে দেব। তখন মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে উঠল, আমার কলিজার টুকরো আলী আকবর, পানি যদি থাকতো তাহলে তোমার ভাই আলী আসগার কি তীর খেয়ে মরত? তখন আলী আকবর মায়ের পায়ের সালাম করে বললেন, মাগো বিদায় দাও, দেখা হবে হাসরের ময়দানে। তখন সেখানে সমস্ত লোক আরও জোরে জোরে কান্না করছে, কেননা তাদের বেশিরভাগই ছিল নারী। একে একে এজিদের সৈন্যদের হাতে সবাই শহীদ হয়ে গেছে, মাত্র আর কয়েকজন। কি করবে এই কথা ভেবে তারা চোখের পানি থামাতে পারলেন না। এক পর্যায়ে নিষ্ঠুর অত্যাচারী এজিদের সৈন্যরা একে একে সবাইকে শহীদ করে দিয়েছে, বাকি শুধু জয়নাল আবেদিন এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, ক্লান্ত জয়নাল আবেদিন বললেন, হুসাইন তুমি যেও না, আমি যুদ্ধ করতে যাব। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যদি যুদ্ধে যাও তাহলে রাসূলের বংশের বাতি কে জ্বালাবে? এই কথা বলে জয়নাল আবেদিনকে সেখানে রেখে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই এজিদের হাজার হাজার সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চলে গেলেন। এক পর্যায়ে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে একাই অনেক সৈন্যকে হারিয়ে দিলেন। এটা দেখে এজিদের সৈন্যদের মধ্যে একজন বলল, এভাবে যদি আমরা সবাই সামনে থেকে হুসাইনের সাথে যুদ্ধ করি তাহলে সে একাই আমাদের সবাইকে শেষ করে দেবে, তার কাছে আমরা কেউ জিততে পারবো না। আমাদের কৌশল অবলম্বন করতে হবে, তাকে সামনে থেকে নয় পিছন থেকে মারতে হবে। অতঃপর তারা কৌশল অবলম্বন করল। এদিকে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে একেবারে পানির জন্য কাতর হয়ে পড়েছিল, আর শরীরে শক্তি নেই, আর উঠতে পারছে না। তখন একটু পানির জন্য সেই ফোরাত নদী পানির কাছে গেল। পানি হাতে তুলে যেমনি খেতে যাবে এমন সময় মনে পড়ে গেল ছোট্ট শিশু আলী আসগরের কথা, তার ৭২ জন সঙ্গী সাথীর কথা। তখনই চোখের পানি ধরে রাখতে পারলেন না, অঝরেই চোখ দিয়ে জল চলে এলো আর বলতে লাগলো, ওগো আল্লাহ, আমার নানা যান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে এই আসমান জমিন কিছুই সৃষ্টি হতো না, আর সেই নবীর উম্মতেরা আজ পানি পায় না। এই সমস্ত কথা চিন্তা করে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি পান করলেন না, আবার যুদ্ধের জন্য প্রস্তুত নিলেন। কিন্তু তিনি তো উঠতে পারে না, গায়ে শক্তি নেই, পিপাসায় গলা শুকিয়ে গিয়েছে, তবু এজিদের সৈন্যদের কাছে হার মানতে চায় না।